আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দূরে চলে যাওয়া স্বামীকে ফিরিয়ে আনার পরীক্ষিত তদবির সম্পর্কে। অর্থাৎ যে সমস্ত স্বামীরা স্ত্রীকে ফেলে কোথাও দূরে চলে যায়, স্ত্রী সন্তানের কোনো খোঁজখবর রাখে না, কিংবা মনের ক্ষোভে দুঃখে সে তার স্ত্রীকে ফেলে অন্যত্র দূরে কোথাও চলে যায়, কখনো অভিমানে যায়, কখনো অনেক কষ্ট পেয়ে আঘাত পেয়ে চলে যায়, কিন্তু এদিকে স্ত্রী সন্তানাদি নিয়ে মানবতর জীবন যাপন করছে, স্বামী তার খোঁজখবর নিচ্ছে না, কিংবা স্বামী অন্য কোথাও গিয়ে সে অন্য জায়গায় সংসার পেতেছে। এমতো অবস্থায় কিভাবে ওই স্বামীকে আপনার নিকট ফিরিয়ে নিয়ে আসবেন, তারই একটি পরীক্ষিত আমল সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। বিষয়টি ছিল যে স্বামীকে কিভাবে আমরা ফিরিয়ে নিয়ে আসব। কথাটি না বললেই নয়, আমার এক ভাইয়ের অনুরোধে আজকের এই ভিডিওটি বানানো। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ পাকের কালামের বরকতে, এই আমলের ফলে যে সমস্ত মা বোনদের স্বামীরা ফেলে দিয়ে চলে গিয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই সমস্ত স্বামীরা এই আমলের বরকতে ফিরে আসবেই আসবে ইনশাল্লাহ। তো চলুন আমরা সেই আমলটি সম্পর্কে জেনে নেই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনারা এই আমলটি করতে পারেন। এই আমলটি করতে হবে একাধারে 40 দিন পর্যন্ত। আর আমলটির করার সময় হলো এশার নামাজের পর 7 বার। আপনারা স্ক্রিনে কোরআনের আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনারা 7 বার পাঠ করবেন প্রতিদিন এশার নামাজের পর। মহান আল্লাহ পাকের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে প্রতিদিন এশার নামাজের পরে 7 বার করে এই আয়াতটি পাঠ করবেন একাধারে 40 দিন পর্যন্ত। যে সমস্ত মা বোনদের হায়েজ হয়ে যায় অর্থাৎ মাসিক হয়, এই মাসিক অবস্থায় আপনারা বন্ধ রাখবেন। যখনই আপনারা পবিত্র হবেন পুনরায় আবার এই আমলটি শুরু করবেন। এভাবে 40 দিন পুরা করে নেবেন। এই আয়াতটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের 67 নম্বর আয়াত, সূরা আল মুলক। সূরা আল মুলকের 1 নাম্বার এবং 2 নাম্বার আয়াতের অংশ বিশেষ। আপনারা আয়াতটি দেখতেই পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়েছি, কিংবা আপনারা মহাপবিত্র আল কোরআন থেকে দেখে নিতে পারেন। আয়াত দুটি হচ্ছে, প্রথম আয়াতটি পুরা এবং দ্বিতীয় আয়াতের শেষের কিছু অংশ বাদ দিয়ে পড়তে হবে। আমি এখানে লিখে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই পর্যন্ত। বাকি যে আছে এইখানে ওয়াহুয়াল আজিজুল গাফুর, এই জায়গাটা বাদ দিয়ে পড়তে হবে। অর্থাৎ আমি এখানে যেতটুকু আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি এইখান পর্যন্ত নেবেন। অর্থাৎ সূরা মুলকের 1 নাম্বার 2 নাম্বার আয়াতের শেষের কিছু অংশ বাদ দিয়ে আমি একত্রে করে দিয়েছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন অথবা কোরআন শরীফটাকে দেখে নিতে পারেন। আমি আবারও আয়াতটি পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আমালা পর্যন্ত আপনারা পড়বেন। এভাবে প্রত্যেক দিন এশার নামাজের পরে 7 বার পাঠ করবেন। এভাবে একাধারে 40 দিন পার করবেন। এই 40 দিনের মধ্যে আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যত অভিমান, যত দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়েই আপনার স্বামী আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার কোনো খোঁজখবর নেয় না, এই আমলের বরকতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামের বরকতে সে ফিরে আসবেই, আসবেই, আসবে ইনশাআল্লাহ। এটি অত্যন্ত একটি শক্তিশালী পরীক্ষিত আমল। তো যারা এই সমস্যায় পড়েছেন আপনারা এই আমলটি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।